আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আর আমাদের সামনে দেখতেই পারছেন এটি একটি জ্যাকার্ড মেশিন সিসিং। সো এই ধরনের মেশিন যে কোনো জায়গায় থাকে বা কোথাও থাকলে যদি এই ধরনের মেশিনে কন্ট্রোল বক্স, মোটর যে কোনো রিপেয়ারিং করাইতে হয়, সো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের চ্যানেলে ভিজিট করতে পারেন, সব ধরনের বুট আমরা রিপেয়ারিং করে থাকি। আর কি কি সমস্যা হয় এটার জন্য আমরা সমাধান দিয়ে থাকি। যে কোনো ব্র্যান্ড, যে কোনো ব্র্যান্ডে হোক, গার্মেন্টস, এক যে কোনো মেশিনেরই যদি আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ সমাধান দেওয়া যাবে। সোয়েটার, গার্মেন্টস হোক, যে কোনো মেশিন হোক, সুইং মেশিন। সো আমার চ্যানেলটা আপনি ভিজিট করলেই অনেক মেশিন দেখতে পারবেন, যেগুলো মেশিন আছে, ভিডিও দেওয়া আছে। আলহামদুলিল্লাহ সব মেশিনেই আমরা সার্কিট, মোটর এগুলো রিপেয়ারিং করে থাকি। সো আপনি এটা দেখতে পাচ্ছেন যে আমরা এই বোর্ডটা যে খুলতাছি, এই বোর্ডটা খুললে আমরা আরেকটা বোর্ড অলরেডি এখানে নিয়েছি, ঢুকাইছি। যে বোর্ডটা যত সমস্যা ছিল, বোর্ডটা হিট হয়ে যেত গা, বোর্ডটা হিট হয়ে গেলে আপনার মোটর একটা রান হইতো না, রান না হইলে সেক্ষেত্রে মেশিনটা চলবো না। এই জন্য আর কি আমার কাছে দুইটা, একটা স্পেয়ার বোর্ড ছিল, ওই বোর্ডটা নামাই আরেকটা বোর্ড ঢুকাইতেছি। ওই ক্ষেত্রে এটা চেক করার জন্য যে আসলে মূলত বোর্ডের সমস্যা না অন্য সমস্যা। সো লাস্টে আমরা পাই গেলাম যেটা বোর্ডেরই সমস্যা। এই যে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন এটা খুলে নিয়েছি, এটা রিপেয়ারিং করবো। রিপেয়ারিং করার পরে এটা আবার আর কি মেশিনে দেওয়ার পরে রান হবে, তাছাড়া রান হবে না, যেহেতু এই বোর্ডটাই সমস্যা। সো যে জায়গা থেকে দেখেন আমাদের ভিডিও, চাইলে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। আপনি আমাদের যদি অফিসের ঠিকানা চান, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের লোকজন আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু এর নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনার সাথে কথা বলবে। সো আর ভিডিওর শেষ পর্যায়ে আমরা চলে আসছি, যেহেতু আরও নেক্সট টাইমে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। মেশিন কী কী সমস্যা হয় সব ধরনের মেশিনের ভিডিও দিব, জ্যাকার্ড হোক, সুইং মেশিন। সো এক কথায় আমার চ্যানেলটা যদি আপনি ভিজিট করে আসেন, দেখতে পারবেন যে কী কী মেশিনের ভিডিও আমরা দিয়ে থাকি, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে এখানে কী হয়। মেশিন ঠিক করা থেকে দৌড়ে এক সব। তাহলে আমরা ভিডিও শেষ পর্যায়ে নেক্সট টাইমে আরও ভালো ভালো ভিডিও দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।